একটা সিংহ সারাদিন এদিক ওদিক ঘুরতে লাগলো, কিন্তু খাবারের জন্য কোনো প্রাণী সে পেল না। সকাল থেকে বিকেল হয়ে গেল। তখনই ও একটা গুহা দেখতে পেল। সিংহটি গুহাটা দেখে অনুমান করলো যে নিশ্চয়ই এখানে কোনো প্রাণী থাকে। এই ভেবে সিংহটা গুহার সামনে বসে প্রাণীটির অপেক্ষা করতে লাগলো। অনেকক্ষণ অপেক্ষা করার পর যখন ও কোনো প্রাণীর দেখা পেল না, তখন ও অনুমান করলো হয়তো গুহার ভিতরে কোনো প্রাণী লুকিয়ে আছে। তখন সিংহটা গুহার ভিতরে যেয়ে দেখলো আর ওর অনুমান সঠিক বেরোলো। গুহার ভিতরে গন্ধ শুকে ও বুঝে গেল যে এখানে অবশ্যই কোনো না কোনো প্রাণী ঠিকই আছে। ও গুহার ভিতরে বসে খাবারের জন্য অপেক্ষা করতে লাগলো। ও ভাবলো রাতে কোনো না কোনো প্রাণী ঠিকই আসবে, আজ ওই প্রাণীটাকেই মেরে নিজের খিদা মিটাবে। ওই গুহাটা ছিল একটা খ্যাঁক শিয়ালের। ও রাতের বেলায় ওই গুহাটায় এলো। ও গুহাটায় ঢুকতে যেয়ে সিংহের পায়ের ছাপ দেখতে পেল, কিন্তু সিংহের ঢোকার পায়ের ছাপ তো ওখানে ছিলই, কিন্তু বেরোনোর তো কোনো পায়ের ছাপ সেখানে ছিল না। তখন ওর বুঝতে কোনো অসুবিধাই হলো না যে ভিতরে কোনো সিংহ লুকিয়ে আছে। যদি ও গুহার ভিতরে ঢোকে তাহলে সিংহ ওকে মেরে খেয়ে ফেলবে। এইটা ভেবে খ্যাঁক শিয়ালটি সাংঘাতিক ভয় পেয়ে গেল। ওর মাথাতেই আসছিল না যে ও কি করবে। তখনই ওর মাথায় একটা বুদ্ধি এলো আর ও গুহার দরজা থেকে চিৎকার করতে শুরু করলো, গুফা, ও গুফা, আমি এসে গেছি। গুহার ভিতর থেকে সিংহ খ্যাঁক শিয়ালের গলার আওয়াজ পেয়ে খুশি হয়ে গেল আর গ্যাট হয়ে সেখানে বসে রইল। ও ভাবতে লাগলো এবার তো শিকার পেয়ে গেছি। খ্যাঁক শিয়াল আবার চেঁচিয়ে বলল, গুফা, ও গুফা, আজকে তুমি এত চুপচাপ কেন? আমার কথার কোনো উত্তর দিচ্ছ না যে তুমি? সিংহ তো একেবারে শিকার করার জন্য তৈরি হয়ে বসেছিল। ও আমার গুফা, আজকে তোমার হয়েছে কি বলো তো? আমি এতক্ষণ ধরে দরজার সামনে দাঁড়িয়ে আছি আর তুমি আমাকে ভিতরে ডাকছোই না যে? আমার আর তোমার মধ্যে যে চুক্তি হয়েছে সেটা অনুসারে তুমি যতক্ষণ না আমাকে ভিতরে ডাকবে ততক্ষণ পর্যন্ত আমি ভিতরে যেতে পারবো না যে। আজকে তুমি কথা কেন বলছো না? আচ্ছা, তুমি কি চাও আমি আর এই গুফায় না থাকি? যদি এমনটা হয় তাহলে আমি এক্ষুনি এই গুহা থেকে সারা জীবনের মতো চলে যাব। সিংহ কি করবে বুঝতে পারছিল না, আর ঠিক তখনই সিংহটি অনুমান করলো যে হতে পারে গুহা নিজে কথা বলে খ্যাকশিয়ালকে গুহার ভিতরে ডাকবে। আজ আমার ভয়ে গুহাটা কথা বলছে না, আজকে যদি ও চলে যায় তাহলে না খেয়ে পড়ে থাকতে হবে। এই কথা ভেবে সিংহ নিজের আওয়াজ বদলে ধীরে ধীরে বলল,
আমার প্রিয় বন্ধু, আজ অনেক দেরিতে ফিরলে যে, তাড়াতাড়ি ভিতরে এসো, কতক্ষণ আর বাইরে দাঁড়িয়ে থাকবে? এসো খ্যাকশিয়াল ভাই, তোমাকে স্বাগত।
আচ্ছা সিংহ মামা, তুমি খিদের ঠেলায় এটাও তোমার বুদ্ধি থেকে বেরিয়ে গেছে যে গুহা কখনোই কথা বলতে পারে না। এই কথা বলে খ্যাকশিয়াল তো দৌড়ে ওখান থেকে পালিয়ে গেল। সিংহ ওকে ধরার জন্য গুহার বাইরে এলো, কিন্তু ততক্ষণে খ্যাকশিয়াল অনেক দূরে চলে গেছিল। আর দৌড়াতে দৌড়াতে ও ভাবলো, আর এটা ভালোই হলো, গুহার কথা বলার ব্যাপারটা ওই যে ওর মাথায় এসেছিল, না হলে সিংহ তো আজ ওকে মেরে খেয়ে ফেলতো।